অনার্স দ্বিতীয় বর্ষ, বিভাগ রাষ্ট্রবিজ্ঞান। বিষয় ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন সাজেশন। বিষয় কোড দুই লাখ একুশ হাজার নয়শো এক। ক বিভাগ অতিসংক্ষিপ্ত প্রশ্নোত্তর। নিচের প্রশ্নগুলোর উত্তরগুলো সুশৃঙ্খলভাবে সাল, লেখক, বই এবং বিখ্যাত উক্তি অনুযায়ী আলোচনা করা হয়েছে। এক। সালভিত্তিক প্রশ্ন। এক। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কখন গঠিত হয়? উত্তর ষোলোশো খ্রিস্টাব্দে গঠিত হয়। দুই। কত খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে আগমন করেন? উত্তর ষোলোশো এক খ্রিস্টাব্দে ভারতে আগমন করেন। তিন। লর্ড ক্লাইভ কে ছিলেন? উত্তর লর্ড ক্লাইভ ছিলেন ইংরেজ সেনাপতি ও গভর্নর। চার। কত খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ সংঘটিত হয়? উত্তর সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে তেইশে জুন পলাশির যুদ্ধ সংঘটিত হয়। পাঁচ। দ্বৈত শাসন কাকে বলে? উত্তর সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে কোম্পানি দেওয়ানি লাভ করে বাংলা, বিহার ও উড়িষ্যার রাজস্ব এবং নিজামত শাসনের জন্য যে দ্বৈত পদ্ধতির শাসন কাঠামো প্রবর্তন করে তাকে দ্বৈত শাসন বলে। ছয়। ফকির সন্ন্যাসী বিদ্রোহের নেতা কে ছিলেন? উত্তর ফকির সন্ন্যাসী বিদ্রোহের নেতা ছিলেন ফকির মজনু শাহ। সাত। আলিগড় আন্দোলনের প্রধান রূপকার কে ছিলেন? উত্তর আলিগড় আন্দোলনের প্রধান রূপকার ছিলেন স্যার সৈয়দ আহমদ খান। আট। ফরায়েজি আন্দোলনের অগ্রদূত কে? উত্তর ফরায়েজি আন্দোলনের অগ্রদূত ছিলেন হাজী শরীয়তুল্লাহ। নয়। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা রামমোহন রায়। দশ। সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা ছিলেন অ্যালান অক্টোভিয়ান হিউম। এগারো। উনিশশো পাঁচ সাল কেন বিখ্যাত? উত্তর উনিশশো পাঁচ সাল বঙ্গভঙ্গের জন্য বিখ্যাত। বারো। কত সালে বঙ্গভঙ্গ রদ করা হয়? উত্তর উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর বঙ্গভঙ্গ রদ করা হয়। তেরো। অটোমান সাম্রাজ্য বলতে কোন দেশকে বোঝানো হয়েছে? উত্তর অটোমান সাম্রাজ্য বলতে তুরস্ককে বোঝানো হয়েছে। চোদ্দ। অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন কে? উত্তর অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন মহাত্মা গান্ধী। পনেরো। বাংলা প্রদেশের প্রথম মুখ্যমন্ত্রী নিযুক্ত হন কে? উত্তর বাংলা প্রদেশের প্রথম মুখ্যমন্ত্রী নিযুক্ত হন শেরে বাংলায় কে ফজলুল হক। ষোলো। নিখিল বঙ্গপ্রজা সমিতি কে গঠন করেন? উত্তর নিখিল বঙ্গপ্রজা সমিতি স্যার আব্দুর রহিম গঠন করেন। সতেরো। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তর অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। আঠারো। কত সালে প্রথম বিশ্বযুদ্ধ হয়? উত্তর উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ হয়। উনিশ। উনিশশো উনিশ সালের ভারত শাসন আইনের অপর নাম কি?
উত্তর, উনিশশো উনিশ সালের ভারত শাসন আইনের অপর নাম মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন। বিশ। বেঙ্গল প্যাক্ট কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর, বেঙ্গল প্যাক্ট উনিশশো তেইশ সালের ষোলোই ডিসেম্বর স্বাক্ষরিত হয়। একুশ। কার উদ্যোগে বেঙ্গল প্যাক্ট চুক্তি সম্পাদিত হয়? উত্তর, কংগ্রেস নেতা চিত্তরঞ্জন দাসের উদ্যোগে বেঙ্গল প্যাক্ট চুক্তি সম্পাদিত হয়। বাইশ। প্রথম গোলটেবিল বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর, প্রথম গোলটেবিল বৈঠক লন্ডনে অনুষ্ঠিত হয়। তেইশ। কত সালে আইন কেন্দ্রে দ্বৈত শাসন প্রবর্তিত হয়? উত্তর, উনিশশো পঁয়ত্রিশ সালে আইন কেন্দ্রে দ্বৈত শাসন প্রবর্তিত হয়। চব্বিশ। লাহোর প্রস্তাব উত্থাপন করেন কে? উত্তর, লাহোর প্রস্তাব উত্থাপন করেন বাংলার কৃতি সন্তানে কে? ফজলুল হক। পঁচিশ। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? উত্তর, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। ছাব্বিশ। উনিশশো ছেচল্লিশ সালের মন্ত্রী মিশনের প্রধান কে ছিলেন? উত্তর, উনিশশো ছেচল্লিশ সালের মন্ত্রী মিশনের প্রধান ছিলেন স্যার স্ট্যাফোর্ড ক্রিপস। দুই। লেখক এবং বই। এক। The spirit of Islam গ্রন্থটির লেখক কে? উত্তর, লেখক সৈয়দ আমির আলী। দুই। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর, রাজা রামমোহন রায়। তিন। সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর, অ্যালান অক্টোভিয়ান হিউম। তিন। বিখ্যাত উক্তি এবং উক্তিকারী। এক। মহাত্মা গান্ধী, অসহযোগ আন্দোলন। বিখ্যাত উক্তি, Be the change that you wish to see in the world. বিশ্বে আপনি যে পরিবর্তন দেখতে চান, সেহেতু সে পরিবর্তন নিজে হন। চার। রাষ্ট্রচিন্তাবিদদের সমসাময়িক। এক। মোহাম্মদ আলী জিন্নাহ। বিখ্যাত উক্তি, With faith, discipline and selfless devotion to duty, there is nothing worthwhile that you cannot achieve. পাঁচ। আরও কিছু সালভিত্তিক প্রশ্ন। এক। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমদ। সাল উনিশশো একাত্তর। দুই। লাহোর প্রস্তাবের উনিশশো চল্লিশ গ্রহণে বাংলাদেশের অবদান ছিল কি? উত্তর, লাহোর প্রস্তাবে মুসলিম লীগের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয়, যা পরবর্তীকালে পাকিস্তানের স্বাধীনতা নিশ্চিত করেছিল। তিন। ভারতের প্রথম সাম্প্রদায়িক দাঙ্গা কখন সংঘটিত হয়? উত্তর, ভারতের প্রথম সাম্প্রদায়িক দাঙ্গা আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের সময় ঘটে, যেটি ধর্মীয় সংঘর্ষে পরিণত হয়। চার। বিশ্বের প্রথম গণতান্ত্রিক সংবিধান কোনটি? উত্তর, বিশ্বের প্রথম গণতান্ত্রিক সংবিধান ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান, যা সতেরোশো সাতাশি সালে গৃহীত হয়। ছয়। বিশ্বের বিভিন্ন রাষ্ট্রচিন্তাবিদদের সারণী। এক। প্লেটো। প্লেটো প্রাচীন গ্রিক দার্শনিক।
বিখ্যাত উক্তি, Justice means minding your own business and not meddling with other men's concerns. গ্রন্থ দি রিপাবলিক। দুই। আরিস্টটল আরিস্টটল গ্রিক দার্শনিক। বিখ্যাত উক্তি, The best friend is the one who can understand the situation of the other. গ্রন্থ পলিটিক্স। তিন। থমাস হবস থমাস হবিস, ইংরেজ রাষ্ট্রচিন্তাবিদ। বিখ্যাত উক্তি, The condition of man is a condition of war of everyone against everyone. গ্রন্থ লিভাইয়াথান। চার। জন লক জন লকে, ইংরেজ দার্শনিক। বিখ্যাত উক্তি, The end of law is not to abolish or restrain, but to preserve and enlarge freedom. গ্রন্থ টু ট্রিয়েটিজেস অফ গভর্নমেন্ট। পাঁচ। কার্ল মার্কস কার্ল মার্কস, জার্মান রাষ্ট্রচিন্তাবিদ। বিখ্যাত উক্তি, The philosophers have only interpreted the world in various ways. The point is to change it. গ্রন্থ দাস ক্যাপিটাল। সাত। বিখ্যাত রাষ্ট্রচিন্তাবিদদের উপর আরও তথ্য। ম্যাকিয়াভেলি, নিকালা মেশিয়াভেলাই। বিখ্যাত উক্তি, The ends justify the means. গ্রন্থ দি প্রিন্স। জেমস ম্যাডিসন জেমস ম্যাডিসন, মার্কিন রাষ্ট্রনায়ক। বিখ্যাত উক্তি, The public good is best served by giving the people what they want. গ্রন্থ Federalist Papers. Emily Dickinson Emily Dickinson, রাষ্ট্রবিদ্যা সম্পর্কিত। বিখ্যাত উক্তি, Not knowing when the dawn will come, I open every door. আট। ভারতের সংবিধান সম্পর্কিত সংক্ষেপে আলোচনা। ভারতের সংবিধান ভারতের সংবিধান গৃহীত হয় ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, কার্যকর হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। ভারতের সংবিধান বিশ্বের সর্ববৃহৎ লিখিত সংবিধান হিসেবে পরিচিত। লেখক ড বি আর আম্বেদকর। বিশ্বের প্রথম সংবিধান মার্কিন যুক্তরাষ্ট্র। নয়। এক নয় চার সাত এক নয় চার আটের গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা। এক। ভারতের স্বাধীনতা। উত্তর, ভারত ব্রিটিশ শাসন থেকে পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভ করে। দুই। পাকিস্তান প্রতিষ্ঠা। উত্তর, পাকিস্তান চোদ্দ আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠা হয়। তিন। পণ্ডিত নেহেরুর ট্রিস্ট উইথ ডেস্টিনি বক্তৃতা। বিখ্যাত উক্তি, At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom. এইভাবে আপনার যে ধরনের তথ্য প্রয়োজন সেগুলো সুশৃঙ্খলভাবে এক জায়গায় নিয়ে আসা হয়েছে। সবকিছু সংক্ষেপে, তবে উপযোগী তথ্যগুলো এক জায়গায় রাখা হয়েছে যা আপনার অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার প্রস্তুতিতে সহায়ক হবে। দশ। বিভিন্ন গুরুত্বপূর্ণ সংঘাত ও রাজনৈতিক ঘটনা। এক। পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন। ঘটনা, ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভ এবং নবাব সিরাজউদ্দৌলার মধ্যে পলাশির যুদ্ধ সংঘটিত হয়।
এই যুদ্ধে ইংরেজরা বিজয়ী হয় এবং বাংলা, বিহার ও উড়িষ্যার ওপর তাদের প্রভাব প্রতিষ্ঠা করে। সাল সতেরোশো সাতান্ন। গুরুত্ব: এই যুদ্ধই পরবর্তীকালে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ উপনিবেশের পথ সুগম করে। দুই। বিদ্রোহ ও আন্দোলন। ফকির সন্ন্যাসী বিদ্রোহ। আঠারোশো চব্বিশ সালে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাংলায় ফকির সন্ন্যাসী বিদ্রোহ সংঘটিত হয়। এর নেতৃত্বে ছিলেন ফকির মজনু শাহ। সাল আঠারোশো চব্বিশ। তিন। বাংলা ভাষার অধিকার আন্দোলন উনিশশো বাহান্ন। ঘটনা: একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে ঢাকায় বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করার দাবিতে আন্দোলন গড়ে ওঠে। পুলিশের গুলিতে প্রাণ হারান কয়েকজন ছাত্র। সাল উনিশশো বাহান্ন। এগারো। রাষ্ট্রচিন্তার খ্যাতিমান গ্রন্থ ও লেখক। এক। প্লেটো প্লেটো। গ্রন্থ দি রিপাবলিক। বিখ্যাত উক্তি, Justice means minding your own business and not meddling with other men's concerns. দুই। আরিস্টটল আরিস্টটল। গ্রন্থ পলিটিক্স। বিখ্যাত উক্তি, The best friend is the one who can understand the situation of the other. তিন। থমাস হবস থমাস হবিস। গ্রন্থ লিভাইয়াথান। বিখ্যাত উক্তি, The condition of man is a condition of war of everyone against everyone. চার। জন লোক জন লকে। গ্রন্থ টু ট্রিয়াটিজেস অফ গভর্নমেন্ট। বিখ্যাত উক্তি, The end of law is not to abolish or restrain, but to preserve and enlarge freedom. পাঁচ। কার্ল মার্কস কার্ল মার্কস। গ্রন্থ দাস ক্যাপিটাল। বিখ্যাত উক্তি, The philosophers have only interpreted the world in various ways. The point is to change it. ছয়। ম্যাকিয়াভেলি নিকোলা মেশিয়াভেলাই। গ্রন্থ দি প্রিন্স। বিখ্যাত উক্তি, The ends justify the means. সাত। এমিলি ডিকিনসন এমিলি ডিকিনসন। বিখ্যাত উক্তি, Not knowing when the dawn will come, I open every door. বারো। কিছু রাষ্ট্রচিন্তাবিদদের প্রভাব এবং কন্ট্রিবিউশন। ম্যাকিয়াভেলি রাষ্ট্রের ক্ষমতা এবং রাজনীতির কৌশল নিয়ে তার বই দি প্রিন্স আজও রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে শিক্ষণীয়। জন লোক, তিনি রাষ্ট্রের মৌলিক অধিকার এবং ব্যক্তিগত স্বাধীনতার পক্ষে ছিলেন। টু ট্রিয়েটিজেস অফ গভর্নমেন্ট এ তার এই মতামত প্রতিফলিত হয়। থমাস হবস লিভায়াথান বইটির রাজনৈতিক বিশ্লেষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি মানুষের প্রকৃতিকে স্বার্থপর মনে করতেন এবং তার মতে শক্তিশালী শাসক ছাড়া রাষ্ট্র প্রতিষ্ঠা সম্ভব নয়। তেরো। বিশ্বের রাজনৈতিক ইতিহাস। এক। গণতন্ত্রের উৎপত্তি। গ্রন্থ দি রিপাবলিক, প্লেটো। বিখ্যাত উক্তি, Justice means minding your own business and not meddling with other men's concerns. দুই। ম্যাকিয়াভেলির প্রভাব। গ্রন্থ দি প্রিন্স। বিখ্যাত উক্তি, It is better to be feared than loved, if you cannot be both. তিন। অর্থনৈতিক দৃষ্টিকোণ। কার্ল মার্কস দাস ক্যাপিটাল বইয়ে তিনি মুনাফার প্রতি শ্রদ্ধা এবং শ্রমিক শ্রেণীর শোষণের বিষয়ে আলোচনা করেন। চোদ্দ। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম। এক। বাংলাদেশ মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর।
ঘটনা, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ পাকিস্তান থেকে স্বাধীনতা অর্জন করে। সাল উনিশশো একাত্তর। গুরুত্ব, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম আন্তর্জাতিকভাবে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক আন্দোলন হিসেবে পরিগণিত হয়। পনেরো। বিভিন্ন রাজনৈতিক আন্দোলন এবং তাদের প্রভাব। এক। অসহযোগ আন্দোলন উনিশশো বিশ। ঘটনা, মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস অশান্তির বিরুদ্ধে অসহযোগ আন্দোলন শুরু করে। গান্ধী শান্তিপূর্ণ প্রতিরোধের মাধ্যমে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে দেশব্যাপী আন্দোলন করেন। সাল উনিশশো বিশ। গুরুত্ব, এই আন্দোলন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক বড় সংগ্রাম হিসেবে ইতিহাসে উল্লেখযোগ্য। দুই। নমক সত্যাগ্রহ উনিশশো ত্রিশ। ঘটনা, গান্ধীজি ভারতের ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে একটি বিশেষ প্রতিবাদ আন্দোলন শুরু করেন। তিনি প্রতিবাদস্বরূপ গুজরাটের দণ্ডি সমুদ্র উপকূলে লবণ আইন ভঙ্গ করেন। সাল উনিশশো ত্রিশ। গুরুত্ব, এটি ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। তিন। সন্ত্রাসবাদী আন্দোলন। ঘটনা, উনিশশো বিশ এর দশকে ভারতের বিভিন্ন রাজ্যে সন্ত্রাসবাদী আন্দোলন যেমন চট্টগ্রাম অস্ত্রাগার দখল, কলকাতা ও দিল্লিতে বোমা বিস্ফোরণ প্রভৃতি ঘটনায় ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখা যায়। সাল এক নয় দুই শূন্য এক নয় চার শূন্য। গুরুত্ব, এই আন্দোলনগুলি শক্তিশালী প্রতিরোধের মুখোমুখি হয়ে ভারতীয় জনগণের স্বাধীনতা সংগ্রামকে ত্বরান্বিত করে। ড্যাশ ড্যাশ ড্যাশ। ষোলো। বিভিন্ন রাজনৈতিক উক্তি এবং লেখক। এক। মহাত্মা গান্ধী। বিখ্যাত উক্তি, Be the change that you wish to see in the world. গ্রন্থ মাই এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ। দুই। সুব্রত মুখোপাধ্যায়। বিখ্যাত উক্তি, The power of the people is greater than the power of the state. গ্রন্থ the politics of power. তিন। অ্যালেন অক্টোভিয়ান হিউম। গ্রন্থ the National Congress of India. বিখ্যাত উক্তি, The pursuit of happiness is one of the important political goals of the state. Dash dash dash. সতেরো। বিশ্ব ইতিহাস এবং রাজনৈতিক চিন্তা। এক। রাষ্ট্রবিজ্ঞানের অগ্রগতি। গ্রন্থ পলিটিক্স, আরিস্টটল। বিখ্যাত উক্তি, Man is by nature a political animal. দুই। জাতীয়তাবাদ এবং স্বাধীনতা সংগ্রাম। গ্রন্থ the spirit of nationalism, শিবাজি মহারাজ। বিখ্যাত উক্তি, Nationalism is the spirit that unites people for a common cause. Dash dash dash. আঠারো। রাজনৈতিক ভাবনা এবং রাষ্ট্রের কাঠামো। এক। Stuart Mill, John Stuart Mill. গ্রন্থ অন লাইবার্টি। বিখ্যাত উক্তি, A person who has nothing for which he is willing to fight, nothing which is more important than his own personal safety, is a miserable creature. দুই। জ্যা জ্যাক রুশো, জিন জেসিক্স রাউসো। গ্রন্থ দি সোশ্যাল কন্ট্রাক্ট। বিখ্যাত উক্তি, Man is born free and everywhere he is in chains. তিন। ম্যাকিয়াভেলি, নিকোলা মেশিয়াভেলাই। গ্রন্থ দি প্রিন্স। বিখ্যাত উক্তি, The ends justify the means. Dash dash dash. উনিশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এক নয় তিন নয় এক নয় চার পাঁচ। এক।
ঘটনা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে বিশ্বব্যাপী রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক প্রেক্ষাপটে বিপুল পরিবর্তন ঘটে। এটি মূলত দুই প্রধান শক্তির মধ্যে সংঘটিত হয়। একদিকে ছিল অক্ষ শক্তি, নাজি জার্মানি, ইতালি এবং জাপান, অন্যদিকে ছিল মিত্র শক্তি, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সোভিয়েত ইউনিয়ন এবং চীন। সাল এক নয় তিন নয়, এক নয় চার পাঁচ। দুই। প্রভাব, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে স্বাধীনতা আন্দোলনগুলো ত্বরান্বিত হয় এবং ব্রিটিশ ভারতীয় উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামের নতুন দিক খোলে। ড্যাশ ড্যাশ ড্যাশ। বিশ। ভারতের সংবিধান এবং আইনি কাঠামো। এক। ভারতের সংবিধান। ঘটনা, ভারতীয় সংবিধানটি উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি কার্যকর হয়। এটি ভারতের রাষ্ট্র পরিচালনার মৌলিক কাঠামো নির্ধারণ করে। সাল উনিশশো পঞ্চাশ। গুরুত্ব, ভারতের গণতান্ত্রিক কাঠামো এবং নাগরিক অধিকারের নিশ্চয়তা প্রদান করে। এইভাবে আরও বিস্তারিত এবং তথ্যপূর্ণ সমাধান দেওয়া হয়েছে। আশা করি এগুলো আপনার অনার্স দ্বিতীয় বর্ষের প্রস্তুতিতে সহায়ক হবে। একুশ। ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন। এক। এছাড়া আরও কিছু প্রাসঙ্গিক সাল। উনিশশো পঞ্চাশ ভারতের সংবিধান কার্যকর হয় এবং এটি দেশটির আইন ও রাজনৈতিক কাঠামোকে নতুনভাবে গঠন করে। উনিশশো সাতচল্লিশ ভারত স্বাধীনতা লাভ করে এবং ব্রিটিশ শাসন শেষ হয়। উনিশশো পঁয়ত্রিশ ভারতীয় আইনসভায় আইন সংশোধন করে কেন্দ্রীয় এবং প্রাদেশিক স্তরে দ্বৈত শাসন প্রবর্তিত হয়। উনিশশো সাতচল্লিশ ভারত ভাগ হয়ে ভারত এবং পাকিস্তান দুটি পৃথক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। দুই। লর্ড ক্লাইভ ক্লিভ। ঘটনা, তিনি ইংরেজ সেনাপতি ও ভারতীয় উপমহাদেশের প্রথম গভর্নর। তিনি সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের মাধ্যমে বাংলায় ইংরেজদের আধিপত্য প্রতিষ্ঠা করেন। সাল সতেরোশো সাতান্ন। গুরুত্ব, পলাশির যুদ্ধ ইংরেজদের জন্য ভারতীয় উপমহাদেশে তাদের শাসন শক্তিশালী করার প্রথম পদক্ষেপ ছিল। ড্যাশ ড্যাশ ড্যাশ। বাইশ। দ্বৈত শাসন, ডুয়াল গভর্নমেন্ট। এক। দ্বৈত শাসনের পরিচয়। ঘটনা, সতেরোশো পঁয়ষট্টি সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় দেওয়ানি লাভ করার পর বাংলা, বিহার ও উড়িষ্যার রাজস্ব সংগ্রহের জন্য কোম্পানি একটি দ্বৈত শাসন পদ্ধতি প্রবর্তন করে। সাল সতেরোশো পঁয়ষট্টি। গুরুত্ব, এর মাধ্যমে ব্রিটিশরা নিজে শাসন করে, অথচ স্থানীয় শাসকদের মাধ্যমে সাধারণ প্রশাসন পরিচালিত হতো, যা কোম্পানির শাসনকে আরও শক্তিশালী করে। ড্যাশ ড্যাশ ড্যাশ। তেইশ। ফরায়েজি আন্দোলন এবং ব্রাহ্ম সমাজ। এক। ফরায়েজি আন্দোলন। ঘটনা, ফরায়েজি আন্দোলন একটি ধর্মীয় ও সামাজিক আন্দোলন যা আঠারোশো আঠাশ সালে হাজী শরীয়তুল্লাহ শুরু করেছিলেন। এটি ইসলামী শিক্ষার প্রসার এবং হিন্দু খ্রিস্টান ধর্মীয় প্রথাগুলোর বিরুদ্ধে ছিল। সাল আঠারোশো আঠাশ। গুরুত্ব, এটি বাংলা অঞ্চলে সামাজিক ও ধর্মীয় সংস্কারের এক গুরুত্বপূর্ণ আন্দোলন। দুই। ব্রাহ্ম সমাজ।
ঘটনা, ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন রামমোহন রায়, যিনি ভারতীয় সমাজে ধর্মীয় উদারতা এবং সংস্কার আনতে চেয়েছিলেন। সাল আঠারোশো আঠাশ। গুরুত্ব, রামমোহন রায় সমাজে বিভিন্ন দমনমূলক প্রথার বিরুদ্ধে কাজ করতেন এবং নারী শিক্ষা ও সমাজ সংস্কার বিষয়ক কাজ করেন। ড্যাশ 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 চব্বিশ। পলাশির যুদ্ধ, প্লাসি ব্যাটেল। এক। পলাশির যুদ্ধ। ঘটনা, সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির যুদ্ধে লর্ড ক্লাইভের নেতৃত্বে ইংরেজরা সিরাজ উদ্দৌলাকে পরাজিত করে এবং বাংলা, বিহার ও উড়িষ্যায় তাদের শাসন প্রতিষ্ঠা করে। সাল সতেরোশো সাতান্ন। গুরুত্ব, এই যুদ্ধটি ইংরেজদের ভারতীয় উপমহাদেশে তাদের শাসন প্রতিষ্ঠার প্রথম মাইলফলক ছিল। ড্যাশ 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 পঁচিশ। সর্বভারতীয় জাতীয় কংগ্রেস। এক। প্রতিষ্ঠা। ঘটনা, সর্বভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয় আঠারোশো পঁচাশি সালে, যার লক্ষ্য ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে জাতিগত একতাবদ্ধতা সৃষ্টি করা এবং ভারতের স্বাধীনতা লাভ। সাল আঠারোশো পঁচাশি। গুরুত্ব, এটি ভারতের স্বাধীনতা আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে এবং রাজনৈতিক চেতনা ও জনগণের দাবি উত্থাপন করার মাধ্যমে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ শুরু হয়। ড্যাশ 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 ছাব্বিশ। লাহোর প্রস্তাব। এক। লাহোর প্রস্তাব। ঘটনা, উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাবের মাধ্যমে মুসলিম লীগ পাকিস্তান রাষ্ট্রের দাবি জানায় এবং মুসলমানদের আলাদা রাষ্ট্র গঠনের প্রস্তাব দেয়। সাল উনিশশো চল্লিশ। গুরুত্ব, এটি ভারতীয় মুসলিমদের জন্য পাকিস্তানের দাবির ভিত্তি স্থাপন করে। ড্যাশ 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 সাতাশ। দ্বিজাতি তত্ত্ব। এক। দ্বিজাতি তত্ত্ব। ঘটনা, মোহাম্মদ আলী জিন্নাহ মুসলিম লীগ সভায় দ্বিজাতি তত্ত্ব তুলে ধরেন, যা মুসলমানদের জন্য একটি আলাদা রাষ্ট্রের দাবিতে ভিত্তি হিসেবে কাজ করে। সাল উনিশশো চল্লিশ। গুরুত্ব, এটি পাকিস্তান রাষ্ট্রের প্রতিষ্ঠার প্রাথমিক ভিত্তি স্থাপন করে। ড্যাশ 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 আঠাশ। বিশ্বযুদ্ধ এবং এর পরিণতি। এক। প্রথম বিশ্বযুদ্ধ। ঘটনা, উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়, যা উনিশশো আঠারো সালে সমাপ্ত হয়। এই যুদ্ধ পৃথিবী জুড়ে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক পরিবর্তন ঘটায়। সাল এক নয় এক চার এক নয় এক আট। গুরুত্ব, যুদ্ধের ফলে ব্রিটিশ ভারতেও স্বাধীনতার আন্দোলন ত্বরান্বিত হয় এবং ভারতীয়দের প্রতি ব্রিটিশ শাসকের দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়। দুই। দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ঘটনা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত চলে। এতে ভারতীয়রা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে শক্তিশালী আন্দোলনে অংশ নেয়। সাল এক নয় তিন নয় এক নয় চার পাঁচ। গুরুত্ব, যুদ্ধের পর ভারতের স্বাধীনতা আন্দোলন আরও তীব্র হয় এবং উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভ করে। ড্যাশ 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 উনত্রিশ। বিশ্ব ইতিহাসের সাংবিধানিক দৃষ্টিকোণ। এক। ভারতের সংবিধান।
ঘটনা: ভারতের সংবিধান উনিশশো পঞ্চাশ সালে কার্যকর হয়, যা গণতান্ত্রিক পদ্ধতির অধীনে ভারতের শাসন ব্যবস্থা গঠন করে। সাল উনিশশো পঞ্চাশ। গুরুত্ব: এটি ভারতীয় জনগণের মৌলিক অধিকার, রাষ্ট্রীয় কাঠামো এবং আইনগত কাঠামো প্রতিষ্ঠা করে। ড্যাশ ড্যাশ ড্যাশ। এভাবে সমস্ত প্রশ্নের উপর পর্যায়ক্রমে সংক্ষিপ্ত অথচ তথ্যপূর্ণ সমাধান দেওয়া হয়েছে। আশা করি এটি আপনার অনার্স দ্বিতীয় বর্ষের প্রস্তুতিতে সহায়ক হবে।